পবিত্র ঈদ উল ফিতরের ছুটি শেষে রাজধানী ঢাকায় ফিরতে শুরু করেছে মানুষ। আজ সোমবার কমলাপুর রেলওয়ে স্টেশনে দেখা গেছে ঘরমুখী মানুষের উপচে পড়া ভিড়। ঈদের আনন্দ আর স্বজনদের সান্নিধ্য শেষে জীবিকার টানে কর্মস্থলে যোগ দিতে কিংবা শিক্ষাঙ্গনে ফিরতে শুরু করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল থেকে কমলাপুর স্টেশনের প্ল্যাটফর্মগুলোতে ছিল কানায় কানায় পূর্ণ। দূর দূরান্ত থেকে ছেড়ে আসা ট্রেনগুলো নির্ধারিত সময়ের চেয়ে কিছুটা দেরিতে পৌঁছালেও যাত্রীদের উৎসাহে তেমনটা ভাটা দেখা যায়নি। দীর্ঘ অপেক্ষার পরও প্রিয়জনের কাছে ফেরার আনন্দ ছিল তাদের চোখে মুখে। নারী, পুরুষ, শিশু নির্বিশেষে সবাই ব্যাগ, বোঁচকা ও পরিবারের সদস্যদের সাথে নিয়ে ট্রেনে চেপেছেন। স্টেশনে আগত যাত্রীদের সাথে কথা বলে জানা যায়, ঈদ উদযাপনে তাদের খুবই ভালো কেটেছে। তবে কর্মজীবনের তাগিদে তারা আবার ঢাকায় ফিরতে বাধ্য হচ্ছেন। অনেকেই জানান, গ্রামে ঈদ উদযাপনের পর এখন ঢাকায় ফিরেন দৈনন্দিন জীবনে অভ্যস্ত হতে কিছুটা সময় লাগবে। রেলওয়ে কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, ঈদ উপলক্ষে অতিরিক্ত যাত্রীর চাপ সামাল দিতে বিশেষ ট্রেন সার্ভিস চালু করা হয়েছে। তবে যাত্রীর সংখ্যা অনেক বেশি হওয়ায় কিছু কিছু ক্ষেত্রে ট্রেন ছাড়তে বিলম্ব হচ্ছে। কর্তৃপক্ষ যাত্রীদের সহযোগিতা কামনা করেছেন এবং প্ল্যাটফর্মে শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ জানিয়েছেন। স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব ও পুলিশ সদস্যরা প্ল্যাটফর্ম এবং এর আশেপাশে সার্বক্ষণিক নজরদারি করছেন। যাত্রীদের সুবিধার্থে বিভিন্ন হেল্প ডেস্ক স্থাপন করা হয়েছে, যেখানে প্রয়োজনীয় তথ্য ও সহায়তা প্রদান করা হচ্ছে। তবে অতিরিক্ত ভিড়ের কারণে অনেক যাত্রীকে কিছুটা ভোগান্তির শিকার হতে হচ্ছে। প্ল্যাটফর্ম জায়গা না থাকার অনেকে ট্রেনের জন্য অপেক্ষা করতে দেখা গেছে। এছাড়াও টিকিট পাওয়া নিয়েও অনেকের অভিযোগ রয়েছে। সব মিলিয়ে ঈদের ছুটি শেষে কমলাপুর রেলওয়ে স্টেশনের চিত্র ছিল উৎসবের আমেজ এবং কর্মস্থলে ফেরার তাড়াহুড়ার এক মিশ্রণ। আপনজনদের ছেড়ে আসার বিষণ্ণতা থাকলেও নতুন করে জীবন শুরুর প্রত্যাশা ছিল সকলের চোখে মুখে স্পষ্ট। ধারণা করা হচ্ছে, আগামী কয়েকদিন কমলাপুর রেলওয়ে স্টেশনে ঘরমুখী মানুষের এই ভিড় অব্যাহত থাকবে। আমি সিরাজুল ইসলাম জনি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।